নমস্কার বন্ধুরা, আমি আজকে কোনো রকম রেসিপি আনিনি। আজকে আমি Bani Ujan vlogs নিয়ে এসেছি। একটু একটু ঘুরতে গিয়েছিলাম বোদাগঞ্জ আর গাজোলডোবা, তো সেই ভিডিওটাই আপনার সঙ্গে শেয়ার করছি। তো আমি প্রথম থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি, কেন তাড়াহুড়ার মধ্যে ব্যস্ততার মধ্যে বেরিয়ে গেছি। তো প্রথমে বার হওয়ার সেই ভিডিও আমি করতে পারিনি। ওখানে গিয়ে পৌঁছে বোদাগঞ্জ মন্দিরে পৌঁছানোর পরে আমি সেই ভিডিও করেছি। দেখুন খুব সুন্দর জায়গা আমাদের নর্থ বেঙ্গল জলপাইগুড়ি এই বোদাগঞ্জ মন্দির এবং গাজোলডোবা, খুবই সুন্দর পরিবেশ। দেখুন এখানে অনেক অনেক ভক্তের সমাগম। এখানে দেখুন দুটো গাছ কীভাবে উপরে গিয়ে জল লেগে গেছে। এখানে প্রসাদ বিতরণ হচ্ছে। এটি হলো মায়ের 51 পীঠ মন্দির। তো এখানে অনেক প্রতিদিন প্রচুর লোকের সমাগম, এখানে প্রচুর প্রতিদিন প্রসাদ বিতরণ করা হয়। খুবই সুন্দর। আমরাও এখানে পৌঁছানোর পর প্রণাম, ঠাকুর প্রণাম করার পরে আমরা প্রসাদ খেলাম, ভোগ খেলাম। খাওয়া দাওয়ার পরে এই কিছু ছবি তোলা হলো, ভিডিও করা হলো, সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি। দেখুন খুব সুন্দর ষাঁড়গরু দাঁড়িয়ে আছে পাশে, যেখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে তার পাশে দাঁড়িয়ে আছে। আমি তো ভয়ে দৌড়িয়ে পিছন দিকে চলে আসলাম। যাই হোক, এভাবে ঘোরা হলো ভিতরে মন্দির, মায়ের মন্দিরের ভিতরটা একটু আলো কম বলে সেভাবে ভিডিও করা হলো না ভিতরটা, শুধু বাইরের দিকে করলাম। আমার শুধু এই গাছটাই শুধু অবাক লাগে, খুব সুন্দর, খুব ভালো লাগে দেখতে। পাশে আছে মা অন্নপূর্ণার মন্দির, খুবই সুন্দর বিশাল মন্দির করেছে, ভালো লাগলো। ভিতরে পূজা হচ্ছে, মা অন্নপূর্ণার পূজা হচ্ছে, অনেক অনেক ভক্তরা পূজা দিচ্ছেন। আপনারাও আসুন, দেখুন জলপাইগুড়ি বোদাগঞ্জ মন্দির এবং গাজোলডোবা। আমরা এখানে দেখুন কত বড় শিব ঠাকুরের মূর্তি আছে বাইরে। খুবই সুন্দর পরিবেশ, চারদিকে ফরেস্ট, গাছপালা ভর্তি, ছোট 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 অনেক দোকান বসেছে পূজার সামগ্রী নিয়ে। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। প্রথমে আমার যখন বার হয়েছি তখন হালকা বৃষ্টি ছিল, কিন্তু ওখানে যাওয়ার পর সেই রোদ, মানে প্রচণ্ড রোদ, রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ, তাও প্রচুর লোকের সমাগম। এই যে আমার হাজব্যান্ড আর আমার ছেলে বাইকে চলে এসেছে। এবার আমরা গাজলডোবার দিকে যাব।
হাই বল, হাই বলবেন।
আমার ছেলে। এবার আমরা রওনা দিলাম গাজলডোবার দিকে। দেখুন বোদাগঞ্জ মন্দির থেকে বেরোনোর সময় আবার প্রবেশ করার সময় দুই পাশে ফরেস্ট, বড় বড় গাছ, রোদ ছায়া মিলেমিশে গেছে, খুবই সুন্দর পরিবেশ। আমরা এখান থেকে বেরিয়ে গেলাম গাজলডোবার উদ্দেশ্যে।
নাম তো দেখুন কত বড় গাছ, বেশ ছায়া একদিকে রোদ একদিকে, এরকম আর কি, ছায়া আর রোদ ভালোই লাগছে। সুন্দর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। তো যাই হোক, কিছুদিন আগে বেশ বৃষ্টি হয়েছিল, গরম যাতে তিস্তার সেই রূপ অনেকে হয়তো দেখেছে, কিন্তু আবার সে সময় আসতে পারিনি, তাই এখন যাচ্ছি। জানি না সেরকম দৃশ্য দেখতে পাবো কি না, তবে দেখি বা গিয়ে আপনার সেখানে দেখা হবে। চলে এসেছি আমরা গাজলডোবায় সেই ব্রিজটার মধ্যে। দেখুন আছে সেই ভয়ঙ্কর রূপই আছে, কিন্তু সে মারাত্মক ভয়ঙ্কর রূপটা নেই যেটা সিকিম কিছুদিন আগে যেটা হয়েছিল সেই রূপটি নেই, তবে আছে সেই তিস্তার সেই গর্জন, সেই স্রোত, বড় বড় গাছের লগগুলোকে নিয়ে আসছে।
পাহাড় দেখো না, পাহাড়টা দেখো কি সুন্দর লাগছে। পাহাড় দেখো না সামনে, মনে হচ্ছে এই সামনে পাহাড়।
দেখুন তিস্তার সেই ঢেউ, আওয়াজ এখানে। প্রথমে আমরা ব্রিজের উপর থেকে পেছন দিকে দেখলাম,
ড্যাম না ড্যাম, তো ড্যাম তো জল যাচ্ছে, এদিকে যাচ্ছে, ওদিকে এদিকে যাচ্ছে না।
খুব সুন্দর, ভয়ও লাগছিল। দেখুন তিস্তা সেই ঢেউ দিচ্ছে কিভাবে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড, এত রোদের মধ্যে তাকানো যাচ্ছিল না। তারপর আমরা কিন্তু দুপুর টাইম আমরা সেখানে একটু পাশে গাজলডোবার পাশে এখানে ছোটো বড় অনেক দোকান, রেস্টুরেন্ট আছে, দোকান আছে আর কি, হোটেল টাইপের আছে। এখানে খেতে আমরা সেখানে একটু খাওয়া দাওয়া করলাম। তো প্রথমে নানারকম কোল্ড ড্রিঙ্কস খেলাম, খাওয়ার পরে একটু মোমো খাবো ভাবলাম, কিন্তু মোমোটা খুব একটা ভালো লাগলো না, তবে ঠিক আছে। দুপুরে এখানে সব দোকানই বড় বড় চিংড়ি, কাঁকড়া। দেখুন এবার আমরা কিছুক্ষণ পরে ওখানে একটু রেস্ট করার পরে আমরা চলে গেলাম ক্যানেল ধরে বরাবর। সেখানে নদীর সেই স্রোত দেখতে পেলাম, সেই আওয়াজ সামনে থেকে একদম ক্যানেলের পাশে সেই স্রোত দেখা যাচ্ছে, আওয়াজও সেরকম গর্জন কি। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম সে গাজলডোবার সেই সুন্দর বিচ, যেটাকে সবাই রিল টিকটক বিচ বলে। এখানে সবাই বেশিরভাগই সবাই টিকটক করতে আসে, তাই জন্য এখানে টিকটক, এই বিচটার নাম টিকটক বিচ হয়েছে।
খুব সুন্দর ব্রিজটা করেছে, পাশে ভোরের আলো আছে, খুবই সুন্দর পরিবেশ একটা, বেশ ভালো লাগলো। রোদটা কমে আসছে। ওখানেই বেশ ব্রিজের মধ্যে দাঁড়িয়ে দেখলাম চারপাশের পরিবেশ, সুন্দর পরিবেশ এবং এত সুন্দর নেচার উপভোগ করলাম, নানা রকম ছবি তুললাম, ভালো লাগলো।
এদিকে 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 আয়। এই যে বাবা এখানে, বাবা এখানে। না
আপনারা আসুন, দেখুন জলপাইগুড়ি এই গাজোলডোবা এবং বোদাগঞ্জ মন্দির দেখে যান।
আয় না এদিকে।
যারা অনেকেই এসেছে জানি, কিন্তু যারা আসেনি তারা আসুন, একবার এসে দেখে যান, খুব ভালো লাগবে নর্থ বেঙ্গলের এই সুন্দর জায়গা। তারপরে সেই বিকাল হতে আমার কি মনে হলো একটু একটু ঘুরে নিই বলে একটু ঘুরলাম বাচ্চাদের মতন। তারপর আমার ছেলে একটু মানে বায়না করলো, সে সাইক্লিং করবে। তো যাই হোক, বিকাল হতেই সেখানে সাইক্লিং করা হলো, ডবল সিট।
20 মিনিট টাইমই করে নেওয়া।
তো 20 মিনিট টাইম, 100 টাকা। তো যাই হোক, সেটাই করা হলো। তো ছেলে আর ওর বাপ ছেলে মিলে করছে, সাইক্লিং করলো। তারপর আমি বললাম আমি একটু করব, তখন আমাকে কিছু দিবে না, কিন্তু পরে দিয়েছে কিছুক্ষণের জন্য, সেই টাইম শেষ হওয়ার কিছুক্ষণ আগে। তার পর্যন্ত বাবা আর ছেলে মিলেই সাইক্লিং করলো অনেকক্ষণ ধরে। আমার ছেলে খুব হ্যাপি, খুব খুশি হয়েছে। সামার ভ্যাকেশনে কোথাও যেতে পারিনি, এটাই আর কি, সারাদিনের ট্যুর, একদিনের জন্য ট্যুর। গাজোলডোবা বোদাগঞ্জে গিয়েছিলাম আমরা। আমার ছেলে সাইকেল থেকে নামতেই যাচ্ছে না, আরও করবে, আরও করবে। আপনারাও আসুন, ভালো লাগবে, খুবই সুন্দর পরিবেশ, মজা হবে, বেশ মজা করতে পারবেন, আনন্দ মানে উপভোগ করতে পারবেন। বিকালে সেই পাশে নদী, সেই ঢেউ, আর পাশেও পরিবেশ, সুন্দর পরিবেশ, প্রচুর লোকের সমাগম এখানে আসে, প্রচুর লোক আসে। আমার বর এখানে গান করছিল, প্যাডেল মারি মারি যে গানটা আছে সেই গানটা করছিল।
তারপরে আমার ছেলে ছেলেও সাইকেলিং করছে, সাইকেল থেকে নামতেই যাচ্ছে না।
এখানটাই দিব।
আমি বলে যাচ্ছি, আমাকে দিচ্ছেই না। তো সেই যখন টাইমে মানে 20 মিনিট হওয়ার আগে আগে মুহূর্তে আমাকে তখন দিল। তাও আমি করতে পারিনি, মানে একটু মানে জানি না কেন, আমি সাইকেল চালাতে পারি কিন্তু এই সাইকেলটা আমার টাফই লাগলো করতে, তো আমি পারিনি। আমার হাজব্যান্ড চালিয়েছে, আমি পিছনে বসে জাস্ট করেছি আর কি, পেডেলিং মানে প্যাডেলটা করছি, কিন্তু পারিনি সামনে বসে করতে, কেন একটু টাফ লাগছিলো বেশ, মানে মানে একটু হার্ড মনে হচ্ছিলো যে পারবো না করতে, এরকম মনে হচ্ছিলো।
হাই করো।
কিন্তু আমি সাইক্লিং করতে পারি, কিন্তু এখানে আমি করতে পারিনি, তার জন্য হাজব্যান্ড চালিয়েছে, আমি পিছনে বসেছিলাম।
হালকা যাও।
বেশ মজা হলো, বিকালটা বেশ ভালো কাটলো।
আমি একজন মেরে আছি।
আপনারাও আসুন, ভালো লাগছে, বিকালটা বেশ সুন্দর কাটলো সারাটা দিন।